আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। Musafir Tv র সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমাদের আলোচনার সংক্ষিপ্ত বিষয়বস্তু হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব।
মণ্ডলী, আলোচনার হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়াল ফাজরি, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, দশ রাতের কসম।
মধ্যে বলেন, ওয়াল ফাজরি, কসম, লায়ালিন আশর, দশ রাতের কসম।
আল্লাহ তাআলা যে বিষয়ের কসম করে থাকেন ওই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, অত্যন্ত মর্যাদাপূর্ণ হয়ে থাকে।
আল্লাহ তাআলা যে বিষয়ের কসম করে থাকেন বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, মর্যাদাপূর্ণ হয়ে।
জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আমালিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের ইবাদতের চেয়ে প্রিয় কোনো ইবাদত দুনিয়ার জমিনে নাই।
মাসের প্রথম দশ দিন বলেন, মা মিন ইলাল্লাহ, কাছে এই দশ দিনের ইবাদতের চেয়ে কোনো ইবাদত দুনিয়ার জমিনে।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে এই দশ দিনের চাইতে দামি কোনো দিন নাই।
বলেন, ইলাল্লাহ, কাছে এই দশ দিনের চাইতে দামি কোনো দিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনগুলোতে তোমরা আল্লাহ তাআলার বেশি বেশি তাকবীর, তাহমিদ, তাহলিল, বেশি বেশি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো বেশি বেশি পড়ো।
বলেন, দিনগুলোতে আল্লাহ তাআলার বেশি বেশি তাকবীর, তাহলিল, বেশি বেশি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়ো।
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়াজকুরুসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত, এই নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করো, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো।
আল্লাহ তাআলা মধ্যে বলেন, আল্লাহ আইয়ামিন মা'লুমাত, দিনগুলোতে তোমরা আল্লাহ স্মরণ করো, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির করো।
এই দশ দিন পৃথিবীর জমিনে সবচাইতে মূল্যবান দিন, আল্লাহ তাআলার কোরআন রাসূলের হাদিস থেকে তাই বোঝা যাচ্ছে।
এই দশ দিন জমিনে সবচাইতে মূল্যবান দিন, কোরআন রাসূলের হাদিস থেকে তাই বোঝা যাচ্ছে।
এই দশ দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে দিন, সেদিন হলো আরাফার দিন।
দশ দিনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে দিন, সেদিন হলো আরাফাত।
আরাফার দিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু।
হলে তিনি বলেন,
আরাফার দিনের রোজা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে আশা রাখি আরাফার দিন যদি কেউ রোজা রাখে তাহলে তার পূর্বের এক বছরের গুনাহ খাতা এবং পরের এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
বলেন, আশা রাখি তাহলে তার পূর্বের এক গুনাহ খাতা পরের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুদ দুআই দুআউ ইয়াউমি আরাফাতা, সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া।
বলেন, আরাফাতা, দোয়া হলো আরাফার দিনের দোয়া।
ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি, এবং সর্বোত্তম কালেমা হলো আমার এবং পূর্ববর্তী সকল নবীদের কালেমা।
মিন ক্বাবলি, এবং কালেমা হলো আমার এবং সকল নবীদের কালেমা।
কালেমাটা কি?
কালেমাটা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নাই।
ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা মাবুদ নাই, লা শারীকা লাহু, তিনি একক, শরীক নেই।
ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি একক, তার কোনো শরীক নেই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ক্ষমতা তার, প্রশংসাও তার।
হামদু, তার প্রশংসাও তার, হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন, তিনি সবচেয়ে বড় ক্ষমতাবান।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন, তিনি সবচাইতে বড় ক্ষমতাবান। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহ লা শারীকা লাহু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দিন আমরা বেশি বেশি তাকবীর বলবো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
বেশি বেশি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু ওয়ালিল্লাহিল হামদ।
এই তাকবীরগুলো আমরা বেশি বেশি হাঁটতে চলতে পড়ব।
তাকবীরগুলো বেশি বেশি হাঁটতে চলতে পড়ব, বিশেষ করে
বিশেষ করে নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ মোট তেইশ ওয়াক্ত নামাজে আমরা এই তাকবীরগুলো পড়ব।
শুরু করে মোট নামাজ তাকবীরগুলো।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমু আরাফাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আরাফার দিন আসে, ইন্নাল্লাহা ইয়ানজিলু ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন।
ওয়াসাল্লাম বলেন, যখন আরাফার দিন আসে, দুনিয়া তাআলা অবতরণ করেন,
ফায়ুবাহি বিহিমুল মালাইকাতা, এবং ফেরেশতাদের নিকট গর্ব করে বলেন, উনজুরু ইলা ইবাদি, তোমরা আমার বান্দাদের দিকে লক্ষ্য করো।
ফেরেশতাদের করে বলেন, তোমরা আমার বান্দাদের লক্ষ্য করো,
আতাউনি শুরসান গুবরান দাজ্জিনা মিন কুল্লি ফাজ্জিন আমিকি, এলোমেলো চুল, ধুলাবালি মিশ্রিত কাপড় এবং আহাজারি করতে করতে দূর দূরান্ত থেকে আমার বান্দারা আমার কাছে এসেছে, তোমরা আমার বান্দাদের দিকে লক্ষ্য করো, এই বলে আল্লাহ তাআলা গর্ব করেন।
কাপড় আহাজারি করতে করতে আমার কাছে এসেছে, আল্লাহ তাআলা
উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রাখলাম আমি তাদেরকে মাফ করে দিলাম। ফায়াকুলুল মালাইকাতু, ফেরেশতারা বলে, ইয়া রব্বি, হে আমাদের প্রতিপালক, ফুলানুন কানা ইউরাহাকু, অমুক বান্দার নাম তো গুনাহগারদের লিস্টিতে উঠানো হয়ে গিয়েছে, অমুক বান্দাকে তো আমরা গুনাহগার হিসেবে জানি।
বলে, ইয়া রব্বি, হে আমাদের প্রতিপালক, বান্দার নাম হয়ে গিয়েছে হিসেবে জানি,
ফুলানুন ওয়া ফুলানাতুন, অমুক নারী পুরুষকেও তো আমরা গুনাহগার হিসেবে জানি।
নারী পুরুষ হিসেবে জানি।
ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, কদ গফারতু লাহুম, আমি তাদেরকেও মাফ করে দিলাম।
তাআলা বলেন, তাদেরকেও মাফ করে দিলাম।
অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন ইয়াউমিন আকসারা আতীকাম মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা, আল্লাহ তাআলা আরাফার দিন তার বান্দাদেরকে ব্যাপকভাবে মাফ করেন, এমন ব্যাপকভাবে মাফ করেন যা অন্য কোনো দিন মাফ করেন না।
বলেন, তাআলা বান্দাদেরকে মাফ করেন, মাফ করেন, মাফ করেন না।
অতএব এই দিনে আমরা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রেখে এই দিনকে আমরা মূল্যায়ন করব।
এই দিনে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রেখে দিনকে আমরা।